সকলেই ফ্রিতে পেতে চলেছে একটা জার্সি যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে তো গাই স্পোন জার্সি কিভাবে ফ্রিতে নিতে পারবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো তাছাড়া গাই সেভেন্থ অ্যানিভার্সারি স্পেশালে তোমরা কিন্তু কিছু বন্ধুকে স্কিন সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে তো কবে আসবে ইভেন্টটা সেটার ব্যাপারেও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলবো তাছাড়া গাইস আমাদের নেক্সট ইভো কেমন হতে চলেছে আর গাইস আপকামিং সময়ে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে তার কনফার্ম ডিটেলসও দিয়ে দেবো এবং গাইস কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারেও তোমাদেরকে বলে দেবো তো ভিডিওটা কিন্তু খুবই ধামাকেদার হবে তো এক ফোঁটা স্কিপ না করে অবশ্যই লাস্ট অব্দি দেখে নিও সবার প্রথমে তোমায় গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ সো এই বান্ডিলের ইভেন্ট তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে আর গাইস এই বান্ডিলের পাশাপাশি তোমরা এখানে এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছ এই আইটেমগুলো কিন্তু দেখতে পাবে সো জানতে পারলাম এই বান্ডিলটা কিন্তু খুবই শীঘ্রই ফেডারেল ইভেন্টের ভেতরে আসতে পারে সেই জন্য তোমাদেরকে বলে দিলাম তো চলো এরপরে গাইস তোমাদেরকে সেভেন্থ অ্যানিভার্সারির একটা ফ্রি রিভার্ডের ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা সকলেই জানো সেভেন্থ অ্যানিভার্সারি কিন্তু দুটো পার্ট হবে তো প্রথম পার্টে গাইস তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পেয়েছো এবং গাইস এর রিগার্ডিং কিছু ফ্রি রিভার্ডও কিন্তু কিন্তু দেখতে পেয়েছো তো এরপরে গাইছ কিছুদিন পর থেকে কিন্তু শুরু হবে সেভেন্থ অ্যানিভার্সারির পার্ট টু তো সেই পার্ট টুতে গাইছ তোমরা প্রথমেই যে ফ্রি রিভার্ডের ইভেন্টটা দেখতে পাবে সেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে হবে তো এখানে গাইছ তোমরা কিন্তু অনেক কটা বন্ধুকে স্কিন কিন্তু দেখতে পাবে যে স্কিনগুলো রিভিউ কিন্তু আমি এখানে ধীরে ধীরে করে দেখাচ্ছি আর গাইস এই স্কিনগুলোর ভেতরে বেশিরভাগ স্কিনই কিন্তু থাকবে এম আঠেরো সাতাশি সো এখানে গাইছ তোমাদেরকে একটা সিম্পল কিন্তু মিশন দেবে যে মিশনগুলো প্রত্যেক দিন তোমরা যদি কমপ্লিট করো সেক্ষেত্রে এই টোকেনটা পাবে আর গাইস এই টোকেনটা

ফ্রি ডিভাইডেড ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও সো এরপরে গাইস ভিডিওতে আগে তোমাদেরকে অনেক কটা ফ্রি রিওয়ার্ডের আপডেট দেবো এবং গাইস আমাদের নেক্সট গানের ব্যাপারও বলবো কিন্তু তার আগে আজকে এই ভিডিওটা খুব একটা ছোট্ট প্রমোশন পাওয়াটা যেতে চলো গাইস সেটা আগে আমরা দেখে আছি এখানে যেরকম দেখতে পাচ্ছ একটা ম্যাচ আছে এই ম্যাচের উপর প্রেডিকশন করে আর্নিং করে নিতে পারো অনেক বেড থেকে তাছাড়া এখানে আরো অনেক গেম আছে যেগুলো খেলে কিন্তু তোমরা আর্নিং করে নিতে পারবে তোমার ডিসক্রিপশন আর পিন কমেন্ট দেওয়া লিঙ্ক থেকে এখনই তোমরা সাইন আপ করে নাও তোমার প্রোমো কোড বুম ব্যবহার করো তাহলে গাইস ফার্স্ট ডেপোটে তোমরা কিন্তু টু হান্ড্রেড পার্সেন্ট ডেপোজিট বোনাস পেয়ে যাবে তো যাও খেলোয়াড় আর্নিং শুরু করে দাও তো চলো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে সো এখন গাইস তোমাদেরকে সেভেন্থ অ্যানিভার্সারির আরও কিছু ফ্রি ডিভাইডেড ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস সবার প্রথমে তোমরা এখানে এই যে সেভেন্থ অ্যানিভার্সারির পিনটা দেখতে পাচ্ছ তো লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে খুবই শীঘ্রই তোমরা কিন্তু এই পিনের একটা ফ্রি ডিভাইডেড ইভেন্ট কিন্তু দেখতে পাবে তার পাশাপাশি গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এসি এইট বন্দুকের এই যে একটা ইভেন্ট দেখতে পাচ্ছ যেখানে তোমরা কিন্তু ফ্রিতে এই এসি এইটটি স্ক্রিনটা কিন্তু নিয়ে নিতে পারবে সো এই স্ক্রিনের ইভেন্টটাও তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যেতে পারবে তো অ্যাকর্ডিং রেকর্ডিং এই আপডেটটা বেরিয়েছিল এসেছিলো তার জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম সো এরপরে গাইস তোমাদেরকে র্যাঙ্কের কিছু ফ্রি ডিভাইড ব্যাপারে বলে দিই তো গাইছ তোমরা স্ক্রিনের উপর এখানে কিং ফিশার বন্দুকের এই যেটা দেখতে পাচ্ছ তো র্যাঙ্কের যে নতুন সিজন আসবে সেই করলে এই বন্ধুকে যদি হিরোই কে উঠে যাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে জামাটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু অনেকখানি কি জ্যাকেটের মতো করেছে আর পিছনে তোমরা কিন্তু হিরোইকের এই লোগোটা কিন্তু দেখতে পাবে তো গাইনা কিন্তু দিনকে দিন আমার মতে কিন্তু হিরোইকের জামাগুলো কিন্তু একটু ডিজাইনিং কিন্তু তৈরি করছে তো এর উপরে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও তার পাশাপাশি তোমরা কিন্তু এখানে একটা লাঠি স্কিন দেখতে পাচ্ছ যেটা দেখতে কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা সার্বোডের স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ যেটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে তো বিয়ার র্যাঙ্কের যে নতুন সিজন আসবে সিজন ফর্টি ওয়ান তো সেই সিজনে র্যাঙ্ক পুস করলে এই আইটেমগুলো তোমরা কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে তো তার পাশাপাশি গাইজ তোমরা কিন্তু এখানে থমসন এই যে বন্ধুকে স্কিনটা দেখতে পাচ্ছ তো সিএস র্যাঙ্কের যে নতুন সিজন আসবে সিজন টোয়েন্টি সিক্স তো সেই সিজনে গাইস তোমরা যদি র্যাঙ্ক পুস করো তাহলে এই থমসন বন্দুকের স্কিনটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিয়ে নিতে পারবে তারপরে গাইছ তোমরা যদি সেই সিজনে হিরোইকে উঠে যাও তাহলে গাইছ তোমরা স্কিনের উপর এখানে এই যে জামাটা দেখতে পাচ্ছ যেটা দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে সেই জামাটা তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে তখন হিরোইকে উঠলে এবং গাইছ তোমরা কিন্তু এখানে একটা পাড়াঙের স্কিন কিন্তু দেখতে পাচ্ছ সো এটাও কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে আর পাশাপাশি সিএস এর যখন নতুন সিজন শুরু হবে তখন গাইছ তোমরা এই যে জায়গাটা আছে এটা কিন্তু আনলক করে নিতে পারবে এবং গাইছ এখানে এই যে কটা রিওয়ার্ড দেখতে পাচ্ছ সো এই কটা রিওয়ার্ডও কিন্তু তোমরা ফ্রিতে নিয়ে নিতে পারবে সো এই আপডেটটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম তো ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত বিআর এবং সিএস ম্যাচের র্যাঙ্কের ফ্রি রিভার্ড তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও তো এরপরে গাইস তোমাদেরকে গাইনা ফ্রি ফায়ারের একটা নতুন ইভো বন্দুক দেখায় যেটা কিন্তু তোমরা আপকামিং সময় দেখতে পাবে তো তোমরা স্ক্রিনের ওপর এখানে গাইস এই যে ইভো বন্দুকটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু হবে ইভো টু পয়েন্ট জিরো স্কারের কিন্তু ইভো স্কিন যেটা কিন্তু গাইস ঠিক এরকম টাইপেরই হবে আর গাইস লেবেল এইটে কিন্তু তোমরা এরকম টাইপের অ্যানিমেশন কিন্তু দেখতে পাবে যেটা ঠিক এরকম টাইপেরই হবে আর গাইস ইভো বন্দুকের ভেতরে যে যে জিনিসগুলো থাকে সেগুলো তোমরা কিন্তু এরকম টাইপের এফেক্ট নিয়ে কিন্তু এই বন্দুকটার ভেতরে কিন্তু দেখতে পাবে তো প্রিয়াক্সেস এ গাইস আপাতত কিন্তু এতখানি কি বেরিয়ে এসেছে আর লেভেল সেভেন তোমরা দেখতে পাচ্ছো এই জিনিসটা দেখতে পাবে আর গাইস লেভেল সেভেন এর ইভো বন্দুকটা কিন্তু দেখতে ঠিক এরকম টাইপ হবে তো আপকামিং সময় তোমরা কিন্তু ইভো টু পয়েন্ট জিরো স্কার কিন্তু এই স্ক্রিনটা দেখতে পাবে তো স্কিন হিসাবে এই স্ক্রিনটা দেখে গাইস তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর গাইস এখন আপাতত কিন্তু এইটখানি প্রি অ্যাক্সেস পেয়েছি এবং গাইস কিছুদিন পর যখন গাইস এর ফুল প্রি অ্যাক্সেস টা পেয়ে যাবো তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু জানে সঙ্গে জুড়ে থেকো সো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং একটা রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই যেটা মিড নাইট বান্ডেলের ওপর কিন্তু থিম করে তৈরি করেছে তো তোমরা স্ক্রিনের ওপর এখানে রিং ইভেন্টটা কিন্তু দেখতে পাচ্ছ তো রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই বান্ডিলটা দেখতে পেয়ে যাবে যে বান্ডিলটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে তো হালকা ফুলকা অ্যানিমেশন কিন্তু বান্ডেলটার ভেতরে দেখতে পাবে তার পাশাপাশি গাইস তোমরা রিং ইভেন্টের ভেতরে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ তার পাশাপাশি গাইস কাটানাটা যে দেখতে পাচ্ছ দুটো কালার আছে এই কাটানা স্ক্রিনটাও কিন্তু দেখতে পেয়ে যাবে সো এই এই জায়গায় রিং ইভেন্টটা এই রিং ইভেন্টটা তোমরা কিন্তু খুবই শীঘ্রই আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে আর গাইস কারা কারা তোমরা এই রিং ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে চাও সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবে সো এরপরে গাইস তোমাদেরকে ম্যাক ম্যাকটেনেরও একটা রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইজ তোমরা তো সকলেই জানো এখন তোমরা কিন্তু ম্যাক ম্যাকটেনের কিন্তু লেভেল আপ করতে পারো সেরকমই গাইস গাড়ি না কিন্তু আপকামিং সময় এরকম টাইপের কিন্তু একটা রিং ইভেন্ট তোমাদের জন্য নিয়ে আসবে যেখানে গাইস তোমরা কিন্তু ম্যাক টেনের ইনকিউবেটারের কিন্তু বন্ধুকে স্ক্রিনগুলো কিন্তু দেখতে পাবে তো এই যে গাইস রিং ইভেন্টটা এটা কিন্তু গাড়ি না আনতে চলেছে খুবই শীঘ্রই যেটার গাইজ ফাইলটা কিন্তু গাড়ি না আমাদেরকে পাঠিয়ে দিয়েছে কিন্তু গাইস এর কনফার্ম ব্যানারটা কিন্তু এখন অবধি আমাদেরকে পাঠায়নি তো যতখানি জানতে পারলাম খুবই শীঘ্রই আসবে আর গেছ যদি কিছুদিনের দিনের ভেতরে এই ইভেন্টের কনফার্ম ডেটের সাথে কনফার্ম ব্যানার আমি পেয়ে যাই তখন গাই সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো তো চলো এরপরে গাইস তোমাদেরকে টু নাইট কনফার্ম আপডেটের ব্যাপারে বলে দিই যেটা গাইস তোমরা পনেরো তারিখ মানে কালকেরে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কালকেরে আমাদের গেমের আসবে আর এর উপরে তোমরা যখনই ক্লিক করবে তোমরা কিন্তু এরকম টাইপের একটা ডিসকাউন্ট ইভেন্টের এখানে চলে আসবে আর গাইস এই ডিসকাউন্ট ইভেন্টের ভেতরে তোমরা এই যে কটা আইটেম দেখতে পাচ্ছ তো সেম টু সেম এরকম টাইপের আইটেম নিয়ে কিন্তু ডিসকাউন্ট ইভেন্টটা আসবে আর গাইস আমি কিন্তু কালকেরে মানে গাইস পনেরো তারিখে এই ইভেন্টের আনলক ভিডিওটা কিন্তু বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে আপলোড করব তার পাশাপাশি গাইস তোমাদের কিন্তু কিছু গিভেও দিয়ে দেবো তো তোমরা যদি এখন অব্দি বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো সেক্ষেত্রে এখনই অবশ্যই ফটাফট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করে নেবো তো চলো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি জার্সির ইভেন্টের ব্যাপারে বলে দিই কিন্তু গাইস তার আগে তোমরা অনেককেই কিন্তু এখন অব্দি ভিডিও দেখছো কিন্তু এখন অব্দি একটা করে লাইক করনি তো যদি গাইস তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটাকে অন করে দিও এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি ডিভাইডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য তো চলো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি জার্সির ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস গাইনা ফ্রি ফায়ার কিন্তু ওয়ার্ল্ড কাপের একটা টুর্নামেন্ট কিন্তু আয়োজন করেছে যে টুর্নামেন্টের ফাইনাল কিন্তু হয়ে গেছে বা গাইস কিন্তু হতে চলেছে আর গাইসিক্সের অ্যাকর্ডিং এটাই জানা যাচ্ছে পর গাইনা কিন্তু তোমাদেরকে এরকম টাইপের কিন্তু একটা ইভেন্ট দিতে পারে যেখানে তোমরা কিন্তু এই যে জার্সিটা দেখতে পাচ্ছ সো এই জার্সিটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পার এই জার্সিটা নিতে গেলে গাইস তোমাদের কিন্তু এই যে একটা টোকেন দেখতে পাচ্ছ এই টোকেনটা কিন্তু কালেক্ট করতে হবে আর গাইস এই টোকেনটা গাইনা কিন্তু তোমাদেরকে মিশন কমপ্লিটের বদলে দেবে এবং গাইস গাইনা হয়তো একটা রিডিম কোডও তোমাদের দিতে পারে যে রিডিম কোডটা রিডিম করলেও তোমরা কিন্তু এখান থেকে একটা টোকেন কিন্তু পেতে পারো এর রিগার্ডিং গাইস এখন অবধি কিন্তু গাইনা সেরকম ভাবে কিছু আমাদেরকে বলেনি কিন্তু গাইস যতখানি লিক্স আমার কাছে এসেছিল সেটা কিন্তু তোমাদেরকে বলে দিলাম আর গাইস কিছুদিন পরেই যখনই গাইস এই ইভেন্টের কনফার্ম ব্যানারটা আমি পেয়ে যাব কনফার্ম ডেটের সাথে তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো তো তার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে জুড়ে দেবো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর গাইস তোমরা যদি ফ্রি ফায়ের আরো অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গেছিস তোমার স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছো এখন অবধি তোমার যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে